এই বেটা তুই পারিস না আমার দে।
তুই আমার সাইকেলের চাকা খুলে গেল, এরম খোলা খুলতে আসো দেখ এমনি খুলছে, এমনি টাইট দিতে হবে।
হট তুই পারবি না, হর বুঝছি আমি কবে দিতে হবে। ওই মুখ কিসকে দে। হ্যাঁ জুনিয়র বাস করে
অ্যারেঞ্জ দে, এটা ঘুরে না না আ খোলস কে বিদেশি মেকানিক নেই আমার সাথে কি হয়েছে?
বলো খুলি কোথায়? আমার গুরুত্ব যায় না। হাত দিয়ে আমি ভিতরে
এদিক দে,
ক্যাসকেট গেলাইছো, ক্যাসকেট গেছে।
এই হ্যাঁ হ্যাঁ, এটা ভিতরে ঢুকে, এটা ভিতরে ঢুকে, আর আর ঢিল দিয়ে এটা কেস দিয়ে।
দর্শক দেখেন আমি এখনো গেম খেলবো।
এদিক দে স্যার
পায় না ধরুনটাও আবার এই আমরা খোলস কে
ফুলকে আবার ঢুকাবো। এই যে তুই টানকে ধরে, তুই টানকে ধরে।
আমি তুই কে বেটা, তুই আমার মোবাইলে চার্জ শেষ করে দিলি।
মোবাইল চার্জ শেষ হয়ে গেছে, বন্ধ কর।
তোর মোবাইল যে মোবাইল কিনছো ওটা দিয়ে ঘড়ির বাল, তুমি মোবাইল মোবাইল সে দাও।
এই শাড়ি কিনকে দে হাও, এই কিনা যোগ্যতা আছে।
দেখ না, এর থেকে ভালো কিছু করিয়ে দাও।
তুই কি করছ?
তুমি তো গড়ি কেন আর আমি যাবো ইটালি, ইটালি যাবো।
ওই তো তোরা তো তুই গাড়ি ঘড়ি দেখা যায়, এটা কি গেম খেলা যায়?
হ্যাঁ গেম খেলা যায়।
দেই দি চালা, তোর এটা তো আবার বুঝি না গেম খেলে কি করে।
এই দেখ, এই যে সবটা দেখছোস, এই মিলান্টিস গেম।
ডগ দি সবটা। ও মিলান্টিস খেলি না, এ ভালো না, গেম ভালো না,
এই
তুই তুই পারিস না খেলবি।
এই তুই কি একটা এই পারলে কিন্তু তুমি পারো, এই তুই পারো। হ্যাঁ হ্যাঁ, এই খেলতে গেলে যেতে গেলে ঝাল বাইরে যায় বুঝলি না।
হ্যালো গাইস, দেখো ওরা সাইকেল ঠিক করছে, ঠিক করার পরে অনেক খরান হয়ে গেছে, তাই ওরা পানি খাওয়ার জন্য আসছে। দেখেন কিভাবে পানি খায়, এটা কিভাবে হাসে, মনে হয় জিকির করতে আছে। তুমি একটু জিকির করো না, তুমি তো পড়ে যাচ্ছিল, দাঁত ভাঙছিল। এখন পানি খাওয়া শেষ, ওরা চলে যাইতেছে। দেখেন
ভয় করে, ভয় করে। ওই যে গরু।
মারা গেছে,
মারা মারা খাইছিনি মারা।
মারা। তুমি কি প্রতিযোগিতা করতে চাও? ইয়েস। তোমার জন্য রয়েছে আধুনিক টেকনিকের। তুমি কি প্রতিযোগিতা করতে চাও?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তোমার জন্য মুড়ি পরিষ্কার হয়েছে সাইকেল। তুমি কি মুড়ি পরিষ্কার করতে চাও? মুড়ি
Yes, okay.
তাই ঘুঘু, এই যে হলো গায়েসরা, তাদেরকে মুড়ি পরিষ্কার দেবো।
ওকে ওকে।
এই যে আসছে
হেরা গাইস, দেখেন কি দইটা দেশে।
ঘুঘু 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 দেবো সব কটারে হাতে। আমিও ক্যামেরাম্যান, এই যে মাহবুল ভাই আছে, ঠিক আছে। এই যে আছে বিপ্লব,
ওকে। এই যাই মুড়ি মুড়ি মুড়ি।
এই যে মুড়ি নিয়ে এসেছি, ইউটিউব পরে দেখতে পারবেন। এই যে হলো ব্লগ ভিডিও, এরপর হবে ফানি ভিডিও, ঠিক আছে। দেখতে থাকেন পুরো ভিডিও। আর দেখে কত মানুষ বিদ্যানন্দী। আর
বিদ্যানন্দ মানে প্রাণ।
ভাই আর কি আছে দিছি ভাই, নাটক করে।
কোথায় গেছে তোমার? এখানে নাপি গেছে মনে হয় জায়গায়।
কান্দাইতেছে আরাফাতে, মাহবুল ভাই দিতেছে।
দূরে যেয়ে দূরে যেয়ে
এই যে তিনি কান্দাইতেছে।
ও হুদা হুদা আমার খুব পারে।
জুম কর,
ওই আপনি করতেছেন না, হয়েছেন আরো
জুম কর।
এই যে মাছে আমি এখন দিয়ে দিয়েছি গাইস।
সেই সাপ এটা সাবস্ক্রাইব করে রাখেন, আরো জোরে দেবে ভবিষ্যতে।
হ্যালো গাইস, ওরে একজনে মারছে আমাকে টিমের একজনে, কিন্তু আহত হয়েছে, তাই ওর সাইকেলের পিছনে আমি বসিয়ে দিচ্ছি, ওকে নিয়ে যাবে হাসপাতালে, আপনারা দেখতে থাকেন। হাসা কিন্তু আর কান্দে না।
অন্যকে সবাই গাইল দিবেন। ও হয়ে গেলে কি যাচ্ছে আপনারা তো সবাই জানেনই, আর সবাই একটা গাইল দিয়ে যাবেন।
মার এই ভিডিও আর লই
তাল তাল
এখানে করবি?
দেখা তাল তুলতে
হ্যাঁ হয়ে যায়। আপনি মোবাইল পিছনে দিচ্ছি, পিছনে পিছনে।
হ্যাঁ ঠিক করতেছি। হ্যালো গাইস, আমরা ওই সামনে মাঠ আছে, ওই মাঠের মধ্যেই আমাদের খেলা শুরু হবে, আপনারা দেখতে থাকবেন।
জানো, এটা ছোট একটা এটা একটা ঘোরাল দিবি আর পাঁচটা ঘুরতে থাকবি, এত বড় একটা ঘুরে যা, পাঁচটা ঘুরতে চারটা ঘুরতে যা,
খেলাটা অনেক মজা হবে, মনক নাড়াই যে মানে জিতবে তাকে একটা মুড়ি দেওয়া হবে। আর তোমাদেরকে আকর্ষণ একটা খেলা দেখাবো, এর জন্য কি একটা লাইক কমেন্ট শেয়ার কি হবে না?
দিলেই কে বাবা যায়।
অবশ্যই হবে, ঠিক আছে। তোমরা সবাই এগুলো করে দেবা, ঠিক আছে। আর এই যে আমাদের মাঝে আছে এখনো দুজন আছে, দৌড় দিছে, এই যে দেখতে পাচ্ছ, ঠিক আছে। হ্যালো গাইস, তোমরা পাশে থাকো সবাই আমাদের গরিব বিদ্যানন্দী ইউটিউব চ্যানেলের সাথে।
আমার ভালো হয়ে যাচ্ছে না।
দেখো কেমন পয়সা এইদিকে একটু দরজা ফালাটা ভালো মতো দিদি, দরজা ফালাটা ভালো মতো দিদি, এই যে দরজা ফালা, এই
হ্যালো গাইস, আমাদের খেলায় যে জিতবে তাকে একটা করে মুড়ি দেওয়া হবে, ঠিক আছে? আপনিও সবাই এই খেলাটা সম্পূর্ণ করে তারপরেই আমাদের চ্যানেল থেকে বের হবেন। ভিডিওটা পুরো না দেখে কেউ যাবেন না, ঠিক আছে?
হ্যাঁ দরজা ফালা
এই দেখেন মুড়ি, এই মুড়ি দিয়ে আমাদের পুরস্কৃত করা হবে আমাদের যে ছেলেরা আছে, ঠিক আছে?
আকার দে আকার দে।
তুমি ওদিক করছো বা পড়লে হাত পা ভেঙে যাবে।
ভাই তুমি গন্ডা খাবা।
I short.
নে, খেলা শুরু হবে।
Hello guys, হ্যাঁ গাইস,
বিপ্লব ডাকছি, বিপ্লব নাই। ঢুকলো ঢুক।
হ্যালো গাইস, দেখেন আমরা অতি মধ্যেই এই যে টয়লেটের পাশেই আমরা মোরগ খেলা দিছি। এই খেলায় যে জিতবে বলছিলাম তাকে একটা ঝালমুড়ি দেওয়া হবে, কিন্তু এখনো আমাদের খেলা শুরু হয়নি।
ওই যে পটি পটি।
চারজন চার কোনায় দাঁড়ানো আছে, এখনই আমি বাঁশি ফু দেওয়ার সাথে সাথেই খেলা শুরু হয়ে যাবে।
পটি যেতে হবে না।
তোমরা কি রেডি আছো?
Yes.
Yes
তাই শুরু করো।
ইয়েস
শুরু।
রেড সেট।
রোড।
Ready 1 2 3,
এই ভাই নাই, এই তো হইছে।
ফটো গেছে কে? ও তাকে মারে বাইরে ভাই।
জঙ্গল শেষ।
এই তো একটু নিয়ম ভাঙ্গা হয়ে গেছে কিন্তু
এই
ready 1 2 3।
আমার মামা, এ মামা, এ মামা,
Hello guys, দেখো কিভাবে কিভাবে।
মামা শেষ, মামা শেষ, মামা শেষ, মামা শেষ, শেষ।
এই নিয়ম ভাঙ্গা হয়ে গেছে, কেউ না কেউ হাত ধরে নাই।
হ্যালো গাইস, আমাদের আগের খেলা হয় নাই, ওরা বিশৃঙ্খলা করে দিয়েছে, কিন্তু এখন আমাদের এই যে বিপ্লব আর ফয়সাল দুইজনের প্রতিযোগিতা শুরু হবে। যে জিতবে তাকে একটা মুড়ি দেওয়া হবে। তোমরা কি প্রস্তুত?
Yes.
তুমি?
হ্যাঁ।
আচ্ছা, এখন শুরু হবে। Ready 1 2 3।
Go to factory shop.
Faisal শেষ। আমাদের মধ্যে বিপ্লব জিতে গেছে। বিপ্লব উঠে।
Yes. Yes.
এখন এই যে তামিন কি কই চিঙ্কু মাস্তান, সাকিব, আর এই যে চিঙ্কু মাস্তান আমাদের, এই দেখো কেমন মস্তানের মতন করছে। তুমি কি ওর সাথে পারবা?
Yes.
দেখো মশার হাতি লাগবে এখন লড়াই, কে জিতে দেখবো। নাও শুরু।
আয় আল্লাহ গেল, আজকে তুই যাই।
আগে ওরকম বাচ্চা নিয়ে
সাকিব শেষ, সাকিব শেষ, সাকিব শেষ, সাকিব শেষ। রেডি। এই যে
না দিলে হয়।
আমাদের মাঝে সাকিব জিতে গেছে, আরাফাত পড়ে গেছে।
একটা নিয়মই হয়েছে, ছোট হাতে ছোট থাকতে ভালোই তো।
না না, এটা নিয়ে আসবো না।
এবার বিপ্লব আমি আর
হ্যাঁ,
না না ভাই, আর হবে না। দিচ্ছি না আমাদের।
এখন খেলা শুরু হবে এই দুজনের মধ্যে। প্রথমে যে দুজন লাগছিল এর ভিতরে উনি জিতছে, এখন লাস্টে উনি জিতছে। এখন এই দুজনের মধ্যে খেলা শুরু হবে। গাইস দেখতে থাকো আমাদের ব্লগ, স্পেশাল ব্লগ। এইরকম ব্লগ তোমরা আগে কখনোই দেখো নাই, কিন্তু এইবারই দেখা হবে তোমাদেরকে কি ভিডিও, আকর্ষণীয় video. Now ready, 1 2 3।
গো।
সাকিব শেষ। না না, তুই দাগের বাইরে গেছিস।
দেখো কিভাবে লড়াই চলতেছে। এই হাত দিয়ে না, এই ওই কেমন ভাবে ফিরে না তো। আমাদের মাঝে এই সাকিব জিতে গেছে, বিপ্লব হেরে গেছে। হারার পরও কিন্তু তাহলে উনি এখনো আছে। হ্যালো দর্শক, দেখেন আপনারা লাস্টে যে দুজন ঠকছিল প্রথমে, ওই দুজনের মধ্যে আবারও প্রতিযোগিতা দেওয়া হবে। দেখি আমরা বারবার করে চেষ্টা করতেছি তারা পারে কিনা।
এই তুই একটা এই যে এমনি খেলা দিয়ে
এখনো শুরু করো।
হাওয়া
রেড
Ready, 1 2 3।
Save condom condom.
Ready, 1 2 3।
Ready
এই
ফসল শেষ, ফসল শেষ।
না, বাইরেই তবে দাগের তা। দেখো ওদের দুইজনের মধ্যে ভালোই লড়াই চলতেছে, লড়াই এখনো শেষ হয়নি।
না তুই শেষ, তুই
আমি কি অন্তত
ধর ধর ধর, তুই ধর, তুই গাই দে। এটা আর গাই দিস না কে? আর গাই দে।
দাগের দেখো ছোট দুজনের লড়াই কিন্তু ভালো হইতেছে আমাদের মধ্যে। তোমাদের বলছিলাম এরকম ভিডিও আর কখনোই দেখো নাই। এই যে বাইরে গেছে আগে আমাদের মাঝে
আমি
না, ও তো ভিতরে আসলে বলো,
আমি তো যে আসলাম, আমার ঠেলা দিয়ে তিনবার মাথায়, তিনবার মাথায়, তিনবার মাথায় ঠেলা দিয়ে আবার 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 তিনবার মাথায় আবার ঠেলা দিলেন।
খেলা তো দেবে, ইয়া লড়াই তো খেলা দেবে। হয়েছে। হ্যালো গাইস, দেখো এই যে আমাদের চার চারটা পুরস্কার এখানে সাজানো আছে, যারা জিতে যাবে তারাই পেয়ে যাবে আকর্ষণীয় পুরস্কার।
ঠেলা দিয়ে
আমাদের জিবলায় লোল আসা পুরস্কার আমাদের ঝালমুড়ি। কি মুড়ি?
ঝালমুড়ি, ঝাল
ঝালমুড়ি।
অফ করেন, অফ করেন।
ঝালমুড়ি মুড়ি।
ওকে, শুরু।
যে ফার্স্ট সেকেন্ড হবে তাই তারা মুড়ি পেয়ে যাবে। আমাদের খেলার শুরু হয়েছে, আপনারা দেখছেন এখনো শুরু আছে।
তুমি ডাক দেবো না, আমি ডাক দেবো।
হ্যালো গাইস, দেখো আমাদের পুরস্কার এখন দেওয়া হবে, খেলাও শেষ হয়ে গেছে। পুরস্কার নেওয়ার জন্য সবাই রেডি আছে। যারা ঠকছে তারাও পুরস্কার পাবে, যারা জিতছে তারাও পুরস্কার পাবে। এটা কেমন খেলা হলো? এটাই ভালো খেলা হলো, কারণ আমাদের খেলার মানে নিয়ম হয়েছে এটা, যে হারবে সেও পাবে। এই দেখো গাইস, আমাদের পুরস্কার দেওয়ার আগেই যে হারছিল সেই নিয়ে দৌড় দিছে। ওকে ধরো, ওকে ধরো, ওকে ধরো, ওকে ধরো।
ধর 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 নামা দিকে
আমাদের
আবার আমি তিনটা দিই।
হ্যালো গাইস, দেখো চারজনের পুরস্কার পেয়ে গেছে। তোমরা কি পুরস্কার পেয়ে খুশি না অখুশি?
আমি প্রথম হয়েছি, তাই জন্য আমি আগে নিছি।
তুমি হারছো তাই তুমি পরে নিছো।
আমি ক্যাট, আমি অতি তুমি পরে আমার হেলা দিছো, আবার আয় আমার হেলা লাগে না।
আগুইস না পিসি।
এই যে সিরা শেষ, ঠিক আছে, এখন খাবো।
তোমরা সবাই দেখতে থাকো।
হ্যালো গাইস, দেখো ওরা ঝালমুড়ি খাইতেছে। ঝালমুড়ি নাকি ওদের কাছে অনেক টেস্ট, কিরকম লাগে? এখন আমরা সামনের দিকে যাইতেছি, আমাদের খেলার কার্যক্রম শেষ। এখন আমরা সামনে যাকে পাবো তাকেই নিয়ে নেবো, আর একটা করে মুড়ি দিয়ে দেবো। এ সাইকেল আলা দাঁড়াও, তোমার মুড়ি দিয়ে এখনো সেরো নাই নাকি ছিঁড়ছো?
কি? শেষি।
ছিঁড়ছো?
হ, সেই স্বাদ।
মুড়ি কিরকম লাগে? সেই স্বাদ।
হ,
নতুন কিছু বলো, এটা তো ভাইরাল ডায়লগ, নতুন কিছু বলো।
নতুন কিছু আমার জানা নাই।
জানা আছে তো, বলো কি আমার কোনো স্বাদই নাই, এটা নতুন ডায়লগ বলো।
আমি কই মুড়ি তো মুড়ি না, মুড়ি যেন মধু মধু।
হ্যাঁ এই তো, ওই যে নতুন ডায়লগ উনি পাইয়ে গেছে, তুমি তো পাও নাই। হ্যালো দর্শক, দেখো আমাদের ছোট ছোট পায়ে বাড়ির দিকে রওনা করছি এখন আমরা খেলাধুলা শেষ করে। আর তোমরা যারা এই মুহূর্তে আমাদের ভিডিওটা দেখেছো তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা, এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।
ওইটা একটা বটলা কত আস্তে আস্তে।
সব বিনোদন তোমাদেরকে দেখানো হবে। এই বাবু, তুমি অত পিছনে পড়ছো কে? তোমার কি ক্ষুধা বেশি লাগছে নাকি?
না, আপনি ভিডিওতে বলেন আমাকে ছোট ছোট বায়ান নাম গাইতেছি, এই জন্য উঁচু।
হায় হায়, দেখো দর্শক, আমি তো বলছিলাম এমনিতেই মজা করে, সে নাকি ছোট ছোট পায়ে আউগাইতেছে দেখো, আর মুড়ি খাইতেছে। আচ্ছা তুমি বড় পায়ে আউগাও, তোমার ছোট পায়ে আউগান লাগবে না। হ্যাঁ এই তো দৌড় দিছে। হ্যালো দর্শক, দেখো ওরা ওখান থেকে এখন, আচ্ছা আমি ওদেরকে সাইকেলটা আমি একটু চালাইয়ে দেখবো আমি পারি কিনা, তারপরে দেখবো আমি পড়ে যাই নাকি চালাইতে পারি, সেটা তোমাদেরকে দেখাবো।